আজকের রেসিপি নিরামিষ পনির পরোটা। এইভাবে পনির পরোটা বানিয়ে আপনারা কিন্তু নিরামিষের দিনেও খেতে পারেন। আমি কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, আর এটা কিন্তু আপনারা সকালের ব্রেকফাস্টেও খেতে পারেন, আর টিফিনে কিন্তু নিয়ে যেতে পারেন, আর রাত্রেবেলা ডিনারেও খেতে পারেন। এটা কিন্তু খুব ভালো আর টেস্টি একটা খাবার। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পনির পরোটা বানাবো। কিভাবে খুব অল্প তেলে আর স্বাস্থ্যকরভাবে এই পনির পরোটাটা আমি বানাবো সেটা দেখে নিই। পনির পরোটা বানানোর জন্য আমি এখানে পনির নিয়েছি। আমি এখানে প্রায় একশো গ্রাম পনির নিয়েছি। এটাকে আমি এভাবে গ্রেট করে নেব পনিরটাকে। পনিরটা আমি গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি আর এক কাপ আটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে আটা আর ময়দাটাকে মিশিয়ে করছি। আপনারা কিন্তু শুধু আটা দিয়েও করতে পারেন, আবার শুধু ময়দা দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এগুলো আমি একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে কিন্তু আমি আর কোনো উপকরণ দেব না, শুধুমাত্র লবণ দিয়েই ডোটা আর অল্প একটু জল দিয়ে ডোটা বানিয়ে নেব। অল্প একটু একটু জল দিয়ে আমি কিন্তু এই আটার ময়দার ডোটা বানিয়ে নিচ্ছি। ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব, আর ততক্ষণ আমি পনিরের পুরটা বানিয়ে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু আদাকে কুচি করে দিচ্ছি। আমি কিন্তু অল্প আদা দিচ্ছি, বেশি কিন্তু দিচ্ছি না। একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দেব। এর মধ্যে এবার আমি পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো একটু ভালো করে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লোতে রেখেছি। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব, পরিমাণ মতো জিরের গুঁড়ো দেব, পরিমাণ মতো ধনে গুঁড়ো দেব, কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেব। আপনারা কিন্তু এই লঙ্কার গুঁড়োটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
আর অল্প একটু চিনি দেব, তাহলে কিন্তু টেস্ট আর ব্যালেন্সটাও ঠিক থাকে আর খেতেও কিন্তু সুন্দর হয়। ভালো করে এবার এটা এভাবে কষে নেব তিন চার মিনিটের জন্য। তবে আপনারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের ভেজিটেবলস ব্যবহার করতে পারেন। আর বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এই পনিরের মধ্যেই কিন্তু গাজর, ক্যাপসিকাম, বিনস কিন্তু গ্রেট করে একবারে একটা পুর বানিয়ে নিতে পারেন। এইভাবে বাচ্চাদের টিফিন বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুব মজা করে টিফিনটা খেয়ে নেয়, একটুও কিন্তু বাড়িতে ফেরত নিয়ে আসে না। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার কিন্তু এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে ফেলবো। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এটা সরিয়ে এবার লেচি কেটে নেব। এবার এটাকে আমি এভাবে লেচি কেটে নেব লম্বা করে নিয়ে। এখানে আমি ডোটাকে চারটে টুকরো করে গোল করে নিয়েছি। এবার বেলে ফেলবো। তবে এখানে কিন্তু মনে রাখতে হবে যে এর মধ্যে আমি এক চামচ তেল এর মধ্যে লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু বেলার সময় শুধু তেল দিয়েই বেলবো। আমি কিন্তু এখানে গুঁড়ো আটা বা ময়দা কিছু দিয়ে বেলবো না, শুধুমাত্র তেল দিয়েই এই লেচিগুলোকে আমি বেলে নেব। তেলটা আমি ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি এটাকে একটু পাতলা করে বেলে নেব এভাবে। এবার এর মধ্যে আমি এক চামচ পুর দিয়ে দিলাম। এবার আমি এই পুরটাকে এভাবে দিয়ে ভালো করে এটা এভাবে মোল্ড করে নেব। এবার এটাকে আমি এভাবে একটু করে নেব। দরকার হলে আমরা কিন্তু এখানে একটু তেল লাগিয়ে নেব। আমরা কিন্তু এখানে আর কিছু ব্যবহার করব না, শুধু তেলটাকে লাগিয়ে এভাবে ভালো করে বেলে নেব। এটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি এটা সেকে ফেলবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প একটু তেল লাগিয়ে নেব কড়াইটার চারিদিকে। এইভাবে তেলটা দিয়ে এভাবে আমি একটু লাগিয়ে নেব কড়ার চারিদিকে তেলটাকে। কড়াইটা তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেলে রাখা পরোটাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। এবার আমি এটাকে উল্টে দেব।
এইভাবে পনির পরোটা বানিয়ে আপনারা কিন্তু সকালের ব্রেকফাস্টে খেতে পারেন, আবার টিফিনে নিয়ে যেতে পারেন, আর কিন্তু সন্ধ্যাবেলায় টিফিনে বা ডিনারেও কিন্তু খেতে পারেন। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয় আর খুব ভালো আর হেলদি কিন্তু এটা খাবার। আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। আমি কিন্তু এটা খুব অল্প তেলে বানাচ্ছি, আপনারা চাইলে তেল আরও বেশি দিতে পারেন এবং অল্প তেলেও করতে পারেন। আমি এখানে খুব অল্প তেলেই এটা বানিয়ে নিচ্ছি। একটা সাইড হয়ে গেলে আমি কিন্তু অপর সাইডটা উল্টে দিচ্ছি। এভাবেই উল্টে পাল্টে আমি কিন্তু এই পরোটাটা বানিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নূতন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। এইভাবেই আমি কিন্তু সমস্ত পরোটাগুলো বানিয়ে নেব। হয়ে গেল আমার পনির পরোটা। এবার আমি এটা তুলে নামিয়ে নেব। এইভাবেই কিন্তু আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নেব। এই রকমভাবে আমি সমস্ত পরোটাগুলো কিন্তু বানিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি তুলে। আমি কিন্তু এই পরোটাগুলো খুব অল্প তেলে বানাচ্ছি। আমি শুধুমাত্র বেলবার সময় আমি লেচিতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, আর কিন্তু কড়াইতে একটু তেলটা লাগিয়ে নিয়েছি, আর কিন্তু একটুও তেল দিইনি। আমি কিন্তু মিডিয়াম আঁচে আমি কিন্তু এই পরোটাগুলো বানিয়ে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। তবে আপনারা কিন্তু এই তেলটাকেও একেবারে অ্যাভয়েড করতে পারেন। আপনারা কিন্তু চাইলে এই পনির পুরের কিন্তু একটা রুটি বানিয়ে আপনারা খেতে পারেন, পরোটা না বানিয়ে রুটিও বানাতে পারেন। এই পরোটাটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। হয়ে গেল আমার পনির পরোটা। আমি কিন্তু খুব অল্প তেলে এই পনির পরোটাটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এভাবে পনির পরোটা বানিয়ে পরিবেশন করতে পারেন। আমি এটা কাসন্দি দিয়ে পরিবেশন করেছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে এটা কিন্তু পরিবেশন করতে পারেন। আমি কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, আপনারা কিন্তু নিরামিষের দিনে এইভাবে পনির পরোটা বানিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।